কাবাহ আই ব্যক্তি সফল নিঃসন্দেহে যেই ব্যক্তি মুসলিম হতে মান আসলাম যে সত্যিকার অর্থে মুসলিম তার মধ্যে ইসলামের পাঁচ স্তম্ভ রয়েছে ইমানের ছয়টি স্তম্ভ রয়েছে এবং তার সাথে সাথে ইসলামের হালাল হারাম বরজ অজীব আদায় করে থাকে এবং আল্লাহ রাব্বুল আলমিনের যে সীমানা রয়েছে তার লক্ষ্য রাখে এবং সেই সীমানাকে অতিক্রম করে না যে ব্যক্তি মুসলিম সে হচ্ছে সফল এক নম্বর বৈশিষ্ট্য দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে অরোজে কফ তাকে তার চলার মতো রেজিক দেওয়া আর্থিক এতটা সচ্ছলতা রয়েছে যাতে সে অভাব মুক্ত কারো দ্বারস্থ না কারো কাছে ধার কর্জা নিতে হয় না কারো কাছে দ্বারস্থ হইতে হয় না আল্লাহ রবুল্লা আলমী জন্য তার মুখাপেক্ষি করেন আমরা না প্রতিদিন প্রতি মাসে প্রতি বছরে যে খরচ খরচা আপনার রয়েছে প্রয়োজন রয়েছে সেগুলি আপনি কোন রকম মিটিয়ে নিতে পারছেন তাতে কোনোরকম রকম ঘাটতি হচ্ছে না এতটাই যথেষ্ট আপনার যেন উচ্চ আকাঙ্ক্ষা না থাকে বড় বড় স্বপ্ন না থাকে যে এখানে কিন্তু সমস্যা আমাদের মধ্যে অধিকাংশ মানুষ এখানে গিয়ে ব্যর্থ চলার মতো খরচ রয়েছে আপনার কাছে তাইলে আপনি সফল দ্বিতীয় বৈশিষ্ট্য তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে আনাহুল্লাহ মোতা যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন লার দান সেটি শারীরিক মানসিক ক্ষেত্রে হোক এলমের ক্ষেত্রে হোক আপনার পার্থিব ক্ষেত্রে হোক বিশেষ করে পার্থিব ক্ষেত্রে কারণ দিনের ক্ষেত্রে প্রতিযোগিতা করতে হবে এগিয়ে যাওয়ার জন্য ফাসতবিকুল খায়রাত সারিয়ল মাগফিরাতি মির রাব্বিক ওয়জান্নাহ দৌড় দিতে হবে আগে বাড়ার চেষ্টা করতে হবে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার ক্ষেত্রে ক্ষেত্রেও আল্লাহ আল্লাহ পালায়নের ক্ষেত্রে দৌড় দিতে হবে আগে পৌঁছিতে পারে কে বেশি এগিয়ে যেতে পারে কিন্তু পার্থিব ক্ষেত্রে মানুষ যেহেতু অধিকাংশ দুনিয়া মুখী সেই জন্য এই ক্ষেত্রে এই কথাটি নবী সাল্লাহামে অকান্নাহ আল্লাহ তাকে পরিতুষ্টি দিয়েছেন মনে তার তৃপ্তি রয়েছে বেমা আতা যা কিছু আল্লাহ দিয়েছে সুস্থ তাতে তার পরিতুষ্টি অসুস্থ তাতে ধৈর্য ধারণ করে তাতে পরিতুষ্টি যা কিছু ডাল ভাত শুকনো রুটি পাচ্ছে ভালো খাবার পায় না ভালো থাকার ব্যবস্থা পায় না ভালো কোনো স্যালারি পায় না ভালো কোনো আয় উপার্জন নেই কোন রকম চলে যাচ্ছে যা কিছু রয়েছে পারিবারিক সমস্যাও রয়েছে প্রতিকূল অবস্থায় জীবন যাপন করছে তাতে তার পরিতৃপ্তি রয়েছে যদি আপনার মধ্যে আনাথ পরিতুষ্টি থাকে আপনি যা কিছু পেয়েছেন তাতে নিজেকে আপনি যদি সংযত রাখতে পারেন নিজে তাতে ধৈর্য ধারণ করতে পারেন নিজে যা কিছু সামান্য কিছু হোক না কেন তাতে আল্লাহ রবাহ আলমিনের সুক্রিয়া আদায় করছেন অন্তর থেকে শুকরিয়া আদায় করছেন জবান দ্বারা সুক্রিয়া আদায় করছেন আল্লাহ সন্তুষ্টিমূলক কাজে এসব নিয়ামতকে নিয়োজিত করে সুক্রিয়া আদায় করছেন গোনহা থেকে বেঁচে আল্লাহ রবাহ আলম যেন আমাদেরকে তার শুক্র গুজার বান্দা হিসাবে কবুল করেন এবং এই বৈশিষ্ট্যগুলি আমাদের মধ্যে নিয়ে আসার মাধ্যমে আল্লাহ রব্বুল আমাদেরকে জন্য দুনিয়া আখেরাতে সব صلى الله وسلم نبينا محمد وعلى اله وصحبه اجمعين